ভ্লগার ও ইউটিউবার তৌহিদ আফ্রিদি গ্রেফতারের পর থেকেই তাকে নিয়ে আলোচনা সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে। এমনকি অনুসন্ধানী সাংবাদিক ইলিয়াস হোসেনের প্রতিবেদনে উঠে এসেছে মুনিয়া হত্যাকাণ্ডের ভিন্ন এক অ্যাঙ্গেল।
যে মুনিয়ার যেরকম অবস্থা হয়েছে আমার ঠিক সেরকম অবস্থা হবে, মানে ইনডিরেক্টলি ও আমাকে হত্যার হুমকি দেয়।
আচ্ছা যাক, একটু এক পার্সেন্ট, হ্যাঁ এটা আমি একটু জানা রাখলাম। আর এই আমি আসছি
আরে এত দুষ্ট কেন তুমি?
এবার মুনিয়া হত্যাকাণ্ডে ফেঁসে যাচ্ছেন কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। দীর্ঘদিন ধরেই আফ্রিদি এবং তার বাবা নাসিরউদ্দিন সাথীর বিরুদ্ধে নানা প্রতারণা, নির্যাতন ও ব্ল্যাকমেলের অভিযোগ উঠে আসছিল।
ও আমাকে বাইরের ওর দিয়ে মানে লোকজন দিয়ে আমাকে অ্যাটাক করে যে মাই টিভি আপনি চালাবেন না, মাই টিভিতে আপনি আসবেন না।
সম্প্রতি ক্রাইম এডিশন প্রকাশিত এক ভিডিও প্রতিবেদনে উঠে এসেছে আরও চাঞ্চল্যকর তথ্য। সেখানে বলা হয়, ইউটিউবার ও ব্লগারদের জোরপূর্বক আওয়ামী লীগের পক্ষে কাজ করানো থেকে শুরু করে আফ্রিদির বিভিন্ন কুকীর্তি প্রকাশ পেয়েছে।
লাস্ট নির্বাচনের আগে অনেকগুলো কন্টেন্ট ক্রিয়েটরকে বলা হয় যে তারা যেন দেশের বিভিন্ন উন্নয়ন নিয়ে, মেট্রো রেল নিয়ে, এক্সপ্রেসওয়ে নিয়ে, আরো বিভিন্ন রাস্তাঘাটের উন্নয়ন নিয়ে ভিডিও বানায়।
তবে এর মধ্যে সবচেয়ে আলোচিত হয়ে উঠেছে মুনিয়ার সাথে তার সম্পর্ক। ফাঁস হওয়া একাধিক ফোনালাপ ও ভুক্তভোগীদের সাক্ষী দেখা যায় মুনিয়ার সাথে আফ্রিদির ঘনিষ্ঠতা শুধুই ব্যক্তিগত সম্পর্কেই সীমাবদ্ধ ছিল না, বরং এই সম্পর্কই মুনিয়ার মৃত্যুর রহস্যকে নতুন দিকে নিয়ে যাচ্ছে।
হ্যালো, হ্যাঁ কই কি করো? এই যে আমি এই যে আমি দাঁড়া রাত্রেবেলার মধ্যে আসতেছি।
ও কোথায় আসবা?
তোমার তোমার ঠিক করবো রাত্রে রাতে।
আচ্ছা ঠিক আছে, ফোন দিও, আগে জানাও। মানে আজকে দেখা করবেন আমার সাথে একটু?
রাত্রে দেখো, এটা আমি একটু জানা রাখলাম। আর এই আমি আসছি
আরে এত দুষ্ট কেন তুমি?
নাম প্রকাশে অনিচ্ছুক এক নারী জানান, দীর্ঘদিন সম্পর্কে থাকার পর হঠাৎ করেই আফ্রিদি তাকে ছুঁড়ে ফেলে দেয়। শুধু তাই নয়, পরবর্তীতে তাকে ডিবি অফিসে ডেকে গায়েব করে দেওয়ার হুমকিও দেওয়া হয়।
আমি জানতে পারি যে বিভিন্ন মেয়েদের সাথে ওর সম্পর্ক আছে, ইভেন মুনিয়া নামে যে একটা মেয়ে আছে ওর সাথে ওর সম্পর্ক। তো আমি এটা জেনে ওর সাথে আমি একটু রাগারাগি করি, কারণ এটা স্বাভাবিক, আমার একটু খারাপ লাগতেই পারে, আমি যেহেতু ওকে ভালোবেসে ফেলেছি। তো ওকে আমি বলার পরেও আমার সাথে খুব বাজেভাবে রিয়েক্ট নেয়, বলে যে একসময় এরকম বলে যে মুনিয়ার যেরকম অবস্থা হয়েছে আমার ঠিক সেরকম অবস্থা হবে।
তার অভিযোগের সূত্র ধরে কিছু ফোন রেকর্ড হাতে আসে। সেখানে মুনিয়ার বাসায় আফ্রিদির যাতায়াত এবং ঘনিষ্ঠতার স্পষ্ট প্রমাণ মিলেছে। মুনিয়ার সাথে আফ্রিদির সম্পর্ক এবং অন্য এক প্রেমিকার সাক্ষাৎকারে মিলিয়ে দেখলে বোঝা যায় হত্যাকাণ্ডের রহস্য ভিন্ন একদিকে মোড় নিতে বাধ্য হচ্ছে। এখন দেখার বিষয় তদন্তের অগ্রগতির সঙ্গে সঙ্গে আসল সত্য কতদূর সামনে আসে এবং তৌহিদ আফ্রিদি আসলেই কতটা জড়িত এই চাঞ্চল্যকর হত্যাকাণ্ডে।
তৌহিদ আফ্রিদিকে গত রাতে গ্রেপ্তারের পর আজকে ঢাকায় আনা হয়েছে এবং তাকে আদালতে তোলা হয়েছে। আদালত ওই হত্যা মামলায় তাকে পাঁচ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। এটা মানে এরকমই হবে, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন রিমান্ডে। কিন্তু আমি প্রথম আলোর পুরো রিপোর্টটা পড়লাম।
যে কাঠগড়ায় রেলিং ধরে মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন তৌহিদ আফ্রিদি, এটা শিরোনাম। ক্যাপশনটা দেখেন, তৌহিদ আফ্রিদির একটা ছবি দেওয়া হয়েছে, সেই ছবি এবং ক্যাপশন পড়লে যে কারোরই মনে একটু দাগ কাটবে যে কি দরকার ছিল, মানে এত বাড়াবাড়ির দরকার, এমন কি অপরাধী সে, এটাই কিন্তু আপনার মনে প্রশ্ন জাগবে। আমি কিন্তু বারবার এই কথাটাই ভিডিওতে বলছিলাম যে এদের একটা সামাজিক পরিচিতি আছে, সুনাম আছে, মানে সুনাম বলতে আমি বলবো জনপ্রিয়তা আছে, আমি সুনাম বলাটা হয়তো ঠিক না। এক সময় তো সুনাম ছিল, সেই সুনামকে জনপ্রিয়তাকে পুঁজি করে তারা ক্ষমতার চর্চা করেছে, অপব্যবহার করেছে এবং এই আন্দোলনের পক্ষে এরা আসেনি, বরং বিপক্ষে কাজ করেছে। ডিবি হারুনের ঘনিষ্ঠতার অনেক নমুনা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পেয়েছে। কিন্তু যেটা হয় যে মোটা দাগে তো এর চেয়ে অনেক বড় বড় অপরাধী অপরাধ করেছে, সত্যি সত্যি গুলি চালিয়েছে, সত্যি সত্যি নানা অপকর্মের সঙ্গে যুক্ত হয়েছে, মানে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে, শত কোটি টাকা পাচার, সেই তুলনায় তো তৌহিদ আফ্রিদি কিছুই না। এটা এক ধরনের চামচামি, এক ধরনের ওইটা ব্যবহার করা। আমি বললাম তো মাই টিভি, মাই টিভির ওই মালিক নাসিরুদ্দিন সাথী, এই তৌহিদ আফ্রিদির বাবা, এরা সবাই মিলে একটা ক্ষমতার একটা চক্র, এই শেখ হাসিনার ক্ষমতার একটা অংশ। এটা এটা অপরাধ, কিন্তু আপনি মোটা দাগের বড় বড় মানে বিষয় না ধরে এইগুলি নিয়ে নাড়াচাড়া করাতে হচ্ছে যেটা, সেটা মানুষের মধ্যে একটা সহানুভূতি জাগাচ্ছে। দেখেন তৌহিদ আফ্রিদির একটা অসহায় চেহারা এবং সে হাঁপাচ্ছে, ক্যাপশনেই আছে, আদালতের হাজতখানা থেকে এজলাসে আনার সময় সিঁড়িতে হাঁপাতে থাকেন তৌহিদ আফ্রিদি। সে হাঁপাচ্ছিল, কেন হাঁপাচ্ছিল জানি না, বলা হচ্ছিল যে সে অসুস্থ, এটাও হতেও পারে, এটা একটা বানানো যাতে সে রিমান্ড পায়, সহানুভূতি তৈরি করার জন্য, এটাও হতে পারে। আবার সত্যি সত্যি হইতে পারে, মানুষের তোর অসুখ বিসুখ কার কি আছে এটা তো বলা যাবে না। কিন্তু বর্ণনাটা আপনি পুরো রিপোর্টটা পড়লে যেটা আসবে যে সে কতখানি বড় অপরাধী, সেটা কিন্তু এই রিপোর্টের মধ্যে দিয়ে প্রমাণ হলো না। প্রমাণ এটা হলো তার পুরো বর্ণনা, তাকে কিভাবে আনা হলো, পুলিশের হেলমেট, বুকে বুকে বুলেট প্রুফ জ্যাকেট, দুই হাত পেছনে নিয়ে হাত পা পরানো, তৌহিদ আফ্রিদিকে একটা সরু গলি দিয়ে হাজতখানা থেকে বের করে আনে পুলিশ। এই সময় তাকে ঘিরে ধরেন অন্তত একশো জন টিকটকার এবং ইউটিউবার বের করেছে। যেহেতু সে একটা অত্যন্ত কি বলবো জনপ্রিয়, তার লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার বা ফলোয়ার আছে, তার কন্টেন্ট প্রচুর তরুণরা দেখে, তারা হয়তো ভিড় করছে বা তাকে নিয়ে একটু কন্টেন্ট বানালে এটা খাবে, সেই হিসাব করেও আসছে। এবং পুরো বর্ণনাতেও দেখা যাচ্ছে যেটা বলা হচ্ছে যে প্রথমে তাকে নিচ থেকে সিঁড়ি দিয়ে হাঁটিয়ে দোতলায় আনা হয়, সিঁড়ির মাঝপথে আবারও হাঁপাতে থাকেন তৌহিদ আফ্রিদি। তখন তার দুই বাহু ধরে সিঁড়ি দিয়ে উপরে উপরে উঠাতে থাকে দোতলায় আসার পর তিনি বেশ কিছুক্ষণ হাঁপাতে থাকেন, তখন পুলিশ সদস্যরা তার হাত কড়া এবং হেলমেট খুলে দেন। তখন তৌহিদ আফ্রিদি দুই পুলিশের দুই বাহু জড়িয়ে ধরে সিঁড়ি ভেঙে উপরে আসতে থাকেন। পুরোটাই তো একটা সহানুভূতি তৈরি করার মতন বর্ণনা বা কর্মকাণ্ড যেটা হয়েছে সেটাই প্রথম আলো তুলে ধরেছে। প্রথম আলো বানায়নি, কিন্তু পুরো বর্ণনাটা এবং তার এই অবস্থাটা আসলে বলতে গেলে মানুষকে সহানুভূতি মানে যোগাবে তার এই পরিস্থিতি বা এই অবস্থার ওই যে বারবার মনে হইতে থাকবে যে কি দরকার ছিল, এগুলো কি সরকার বাড়াবাড়ি করছে না, এগুলি কোনো বড় বিষয়, বড় বড় অপরাধীরা দেশ ছেড়ে চলে গেছে আর দেশে যারা আছে এখন এই সিসকে যেগুলি সেগুলিকে ধরে ধরে কাহিনী বানানো, এক বছর পর পাঁচই আগস্টের পর আরো এক বছর পর এসে এখন মনে করতেছে যে সে হত্যা মামলার আসামি। যাক, ত্রিশ মিনিট ছিল আদালতে, সে সময় দুই পক্ষের মধ্যে যুক্তিতর্ক হয়, যুক্তিতর্কের পরে রিমান্ডে দিয়েছে এবং যথারীতি আবার সেই একইভাবে তাকে নিয়ে যাওয়া হয়। তো এই রিপোর্টের যেটার মানে উপসংহার যদি টানা যায়, এতে সরকারের খুব একটা প্লাস পয়েন্ট কিন্তু হলো না যে সরকার একটা খুব ভালো কাজ করলো, একটা সাংঘাতিক একটা অপরাধীকে ধরলো, এটা কিন্তু কেউ মনে করবে না, বরং মনে হবে দূরে তা তো ইগনোর করলে পারতো, তা তো ওভারলুক করা দরকার ছিল, কি দরকার আছে এই সমস্ত গুলি করা। বরং আমি বারবার বলছি যে এগুলিকে ধরতে গেলে অন্য সত্যিকারের কাহিনী নিয়ে আসতে হবে, সত্যিকারের ঘটনা নিয়ে আসতে হবে, সেইভাবে মামলা করতে হবে। এইভাবে গণহারে হত্যা মামলা দিয়ে আটক করে রিমান্ডে নিলে যে খুব এটার সত্যতা, এটা মানুষ মনে করবে যে হ্যাঁ সত্যি সত্যি সে হত্যা মামলার আসামি, সে বোধহয় যুক্ত ছিল এই ঘটনার সঙ্গে, বিষয়টা সেরকম না। এটাই বললাম যে এটা শ্রেণী বিভাজনটা করতে হবে। প্রচুর অপরাধী আওয়ামী ফ্যাসিস্টদের সঙ্গে যুক্ত বহু মানুষ আছে, আপনি ক্যাটাগরি যদি না করে সবাইকে এ ক্যাটাগরিতে ফেলান, অর্থাৎ ওই আসাদুজ্জামান কামালও যা, হাসিনাও তাই, তৌহিদ আফ্রিদিও তাই, এইভাবে যদি ক্যাটাগরি করেন এটা ভুল হবে, এটা ভুল সিগন্যাল যাবে এবং এটা শেষ পর্যন্ত বুমেরাংও হতে পারে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।